হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। সামনে পুজো, কেনাকাটা সবাই নিশ্চয়ই ব্যস্ত। আমার কেনাকাটা একদমই হয়নি, কারণ বেরোতেই পারিনি। ননদ আজকে বাড়ি চলে যাচ্ছে, কদিন ছিল। আর এবারে পুজোয় বৃষ্টি হবে কিনা জানি না, তবে আজকে দেখলাম ওয়েদারটা খুবই ভালো রয়েছে, ভালো রকম রোদ উঠেছে। তো ভাবলাম চলো ছেলেকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর বেশ খানিকটা সময় পাই, আজকে একটুখানি কেনাকাটা করতে যাব। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব, কোথায় যাচ্ছি। আর একটুখানি আমি সালোয়ার কামিজের ওপরই কিনবো, কারণ আমি শাড়িতে বেশি যাই না, শাড়ি বেশি পরা হয় না। শাড়ি যেটুকুনি পাই পাই, কেনার মধ্যে আমি সালোয়ার কামিজ কিনি। তো দেখো আমি পেঁয়াজ আর আলু দিয়ে ভেজে বাটা মাছের ঝাল করছি সর্ষে পোস্ত বেটে। আমি আলু পেঁয়াজটা দিই না, যেহেতু আজকে বেশি কিছু রান্না করব না, তাই জন্য একটুখানি আলু পেঁয়াজ ভেজে দিয়েছি। এটাতে একটু অনেকটা খেয়ে নিতে পারবে। আলুর চেয়ে ভাতে একটু বাটা মাছ ভাজা রেখেছি। তো শেষে একটুখানি ধনে পাতা দিলাম, যেহেতু ধনে পাতাটা ছিল, এটা অপশনাল, থাকলে দিই, না থাকলে দিই না। তো ছিল যখন সেটা ব্যবহার করছি। আর আমি একটুখানি শেষে কাঁচা সর্ষের তেলও দিই। এই কাঁচা সর্ষের তেলটা যদি সর্ষে পোস্তর ঝালেতে একটুখানি দেওয়া হয় না, আলাদাই ফ্লেভার আসে। এটা কিন্তু অনেকে দেয় না, কিন্তু আমি দিই, ভীষণ খেতে ভালো লাগে। তবে হ্যাঁ, একটুখানি ফুটিয়ে নিই, নাহলে কাঁচা সর্ষের তেলের গন্ধটা ভালো লাগবে না। তো আমার রান্নাটা হয়ে গেছে, রান্না টান্না সেরে নিয়ে তৈরি হয়ে বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে। তো ট্রেনের অপেক্ষা করছি। মোটামুটি খুব লাকিলি অ্যানাউন্সমেন্ট হচ্ছিল, ট্রেন এসে যাবে, বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না। আমার ওইটাই টেনশন ছিল, বেশি সময় আমার হাতে তো নেই। তো চলো ট্রেন আসছে, আমি যাব নৈহাটি। নৈহাটিতে কিন্তু আমার মাসির দোকান আছে, আর মাসির দোকানে আমি পিসটা কিনে ওখানেই বানাতে দেবো, কারণ আমার মাসি একমাত্র আমাকে বানিয়ে দেবে। এত তাড়াতাড়ি কিন্তু কেউ বানিয়ে দেয় না, কারণ এখন পুজো বেশি দিন নেই, খুব কম দিন সময় রয়েছে। তো টেলারিংয়ে কেউ এখন অর্ডার নিতে চায় না। তো ট্রেনে উঠেছি, আমি কিন্তু ভেতরে বসতে যাইনি, যেহেতু একটা প্ল্যাটফর্ম, তো একটা স্টেশন যে কোনো মুহূর্তে চলে আসবে। আর এইটা হচ্ছে কাঁচা আমলকি। এটা যখন আমি বিয়ের আগে কাজে যেতাম ট্রেনেতে আমি প্রায় কিনতাম, তখন 2 টাকা ছিল, এখন 5 টাকা। এটা আলাদা ব্যাপার, দামটা বেড়ে তো স্বাভাবিক, 10-15 বছর হয়েও গেছে। অনেক কিছু সাজগোজের জিনিস উঠেছে, আর লেডিস কম্পার্টমেন্ট যেহেতু সবাই কেনে। আর আগে আমি কিনতাম, তবে এখন আর তাকাই না, কারণ এই সব জিনিস আর খুব একটা প্রয়োজনও পড়ে না। কাজে যেতাম যখন লাগতো, এখন তো বাড়িতেই থাকি। তো স্টেশন থেকে নেবে, আমার কিন্তু মাসির দোকানটা স্টেশনের একদম কাছে, তো সেই জন্য আমি জাস্ট পায়ে হেঁটেই বেরিয়ে যাব। স্টেশনটা আমার মাসির দোকান থেকে কিন্তু একদম দেখা যায়। তো সুপার মার্কেটে, তো ওখানে আমি যাচ্ছি, আমার মাসিকে আগে ফোন করেই বলে দিয়েছি যে আসবো। আর কটন যেহেতু আমি পিস নেব, সেই জন্য আমি একটু বলেই রেখে দিয়েছিলাম, এরকম একটা অপশান আমি বলে রেখে দিয়েছিলাম যে এই ধরনের পিসই আমাকে বার করে রেখো, আমি দেখবো।
তো জেরক্স টেরক্সে ব্যস্ত থাকে, সেই জন্য মাসিকে একটু টাইমটা নিয়ে আমি বেলার দিকে এসেছিলাম।
আমি তো বরাবরই একাই সব কিছু করি ভাই, আমার সাথে বর ছাড়া নড়তে পারি না, চড়তে পারি না এরকম।
বেলা দুপুরের দিকে আসলে কিন্তু একটুখানি ফাঁকা ফাঁকা থাকে। তো এখন মনে হয় টাইমটা বোধ হয় 12টা 12:30 হবে।
ছেলে স্কুলে গেছে বলেই তো নড়তে পেরেছি। স্কুলে থাকলে ও সাথে লেগে থাকে, পেছনে লেগে থাকে আমার দরকার।
তো যাই হোক, আমার মাসির কাছে আমি প্রত্যেক বছর আসি, এই সময় এখান থেকে এইটাই আমি কিনে বানাতে দিই, না হলে কিন্তু আমার বানাতে দেওয়া সারা বছর হয় না। তো তোমাদের সাথে আমি শেয়ার করব কি কিনলাম। সালোয়ার কামিজের পিস কিন্তু আমি দুটো নিয়েছি, একটা কিন্তু আমার মাসির তরফ থেকে আমাকে দিয়েছে, আর এইটা আমি কিনেছি।
আর এটা ওর না।
এটা কিন্তু হলুদ হলুদ রঙের, এটা সালোয়ার কামিজ একসাথে কাপড়টা রয়েছে, আর এইটা কিন্তু দুপাট্টা। আর ঠিক এই জিনিসই আমি কটন নিয়েছি সবুজ কালারের, এটা আবার মাসি আমাকে দিয়েছে।
ভালো হয়ে গেছে।
তো মাসি আইসক্রিমও বিক্রি করে, তো একটা আমাকে আইসক্রিম খেতে দিয়েছে। যাই হোক, আমি ভীষণ আইসক্রিম খেতে ভালোবাসি, তো আইসক্রিমটা আমি খেয়ে নিলাম। আর দেখতে দেখতে সময় হয়ে গেছে দুপুরে, আমার ছেলে এবার স্কুল থেকে ফিরবে, তো রওনা দিলাম স্কুলের পথে। Tata, bye bye.